দিলীপদা, প্রশ্ন উঠছে কি এটা ফার্স্ট টাইম নরেন্দ্র মোদীজি মাইনরিটি গভর্নমেন্টে আছেন, আপনাদেরকে দুই পার্টির ওপর বেশি নির্ভর থাকতে হবে, টিডিপি এবং জেডির ওপর। আপনি কি মনে করছেন এই সরকার বেশি দিন টিকবে? কেন কি বিশেষ করে টিএমসি প্রশ্ন তুলছে কি বেশি দিন সরকার টিকবে না?
দেখুন, ভারতবর্ষে কোয়ালিশন সরকারের যে কালচার সেটা নিয়ে এসে বিজেপি, এবং সফলভাবে। মাননীয় অটল বিহারী বাজপেয়ীও 5 বছর পুরো করেছিলেন 24টা পার্টিকে নিয়ে। এখন তো কম পার্টি। আর যাদের উপর সন্দেহ করা হচ্ছে, ঠিকই আছে, ইতিহাসে কিছু এরকম ঘটনা ঘটেছে। আর আঞ্চলিক দল সবসময় নিজের স্বার্থে এ ধরনের করে, মমতা ব্যানার্জি থেকে আরম্ভ করে শিবসেনা সবাই কম বেশি করেছে। কিন্তু এটাও ঠিক যে এদের নিয়ে অটলজি 6 বছরের সরকার চালিয়েছেন, তো সেই জন্য আমাদের অভিজ্ঞতা আছে এবং তাদের সঙ্গে আমাদের সম্পর্ক অনেক পুরনো আছে। আপডাউন তো হতেই থাকে রাজনীতিতে। সেজন্য আর নরেন্দ্র মোদীর মতো কুশল যে সংগঠক এবং প্রশাসক, তার জানেন তার সঙ্গে কী করতে হবে, কীভাবে করতে হবে। ওই দুটি পার্টি রাজ্য সরকারও চালায়, তাদেরও কেন্দ্রের উপরে নির্ভর থাকতে হবে, ফান্ড দরকার আছে। তারা উন্নয়ন চান এবং তারা নিঃশর্তভাবে সরকারকে সমর্থনও করেছেন, সেখানে চিন্তার কোনো কারণ নেই। যারা ভয় দেখিয়ে রাজনীতি করে তার মধ্যে মমতা ব্যানার্জি একজন আছেন, তার নিজের সরকার টলমল হলে তিনি ভয় দেখান, অন্যজনের দিকে আঙুল তোলেন।
কিন্তু আরও একটা প্রশ্ন এখানে রয়েছে, আজকে তারা শপথ গ্রহণ অনুষ্ঠানে যাননি, টিএমসি বয়কট করেছে এটাকে। অবশ্যই কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে গেছিলেন। তারা মনে করছেন কি যে জয় পেয়েছেন আপনারা সেটা রাইট ম্যান্ডেট না, মানুষের এটা ম্যান্ডেট না, আপনাদেরকে সরকারে আসার প্রয়োজনই ছিল না যেটা আপনারা পেয়েছেন, তাই তারা বয়কট করছেন, যেটা গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বললেন।
আমি তো উল্টো বলতে পারি, পশ্চিমবাংলায় যে তারা এতগুলো আসন জিতেছে এটাও জনমতের বিরুদ্ধে। জনমত মোদির দিকে, বিজেপির দিকেই ছিল। কারণ যে ধরনের ঘটনা, যে ধরনের আন্দোলন বা টিএমসির বিরোধিতা তার বিরুদ্ধে ওরা জিতল কী করে? কিন্তু প্রশ্ন হচ্ছে যে টিএমসি এরম স্টান্ট Politics করে, যেটা সবাই ভাববে সেটা তার উল্টো করবে। নীতি, পরম্পরা, সংবিধান এ ধার ধারে না, ওরা কেবল রাজনীতি আর রাজনীতি। তো সেই জন্য মিডিয়া মাইলেজ নেওয়ার যেগুলো করেছে এর কোনো মানে নেই। গণতন্ত্রে যে জিতে যায় তাকে সম্মান করতে হয়, আর সেটা করা উচিত, সেটাই গণতন্ত্রের জয়। মুখে বলবো গণতন্ত্রের জয় আর গণতন্ত্রের বিপরীত ব্যবহার করব, দুটো একসঙ্গে ঠিক নয়।
দিলীপদা, আজকে আমাদের রাজ্য থেকেও দুজন শপথ নিয়েছেন, শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার, দুজন প্রতিমন্ত্রী। এই প্রশ্নটা উঠছে কি তৃতীয়বার মোদিজি এলেন, সরকার করছেন, কিন্তু আমাদের রাজ্য থেকে কখনো ক্যাবিনেট মন্ত্রী কেন হচ্ছে না? এটা কি বিজেপি একটা মানে গুরুত্ব দিচ্ছে না পশ্চিমবঙ্গ?
গতবারে যখন 18 জন এমপির মধ্যে দুজনকে এমএলএ করা, মন্ত্রী করা হয়েছিল, আমাকে একই কথা জিজ্ঞেস করে, এত কম কেন? আমি বলেছিলাম অপেক্ষা করুন। পরে আরও 4 জন মন্ত্রী আমরা পেয়েছিলাম, তখন অভিজ্ঞতা কম ছিল। এবার আমার মনে হয় এখনও সুযোগ আছে, ক্যাবিনেট মন্ত্রী হতে পারে, মন্ত্রী বাড়তেও পারে। শুরু হলো, এবারে আমাদের আসন সংখ্যা কমে গেছে, 18 থেকে 8 মাইনাস হয়ে গেছে, তো সেই জন্য 12 হয়ে গেছি আমরা।
আর সেই জন্য মন্ত্রী সংখ্যা এর আগেও দুজন হয়েছিলেন, পরেও দুজন হয়েছিলেন, এবারেও দুজন হয়েছেন, চতুর্থবার এরকম হলো। তবুও অপেক্ষা করা উচিত, সরকার সবে শুরু হয়েছে, ভবিষ্যৎ আছে, বাংলার জন্য ভালো খবর থাকতে পারে।
দিলীপদা, রাজ্য সভাপতি মন্ত্রী আজকে হয়ে গেছেন, সেক্ষেত্রে এরকম বলা হচ্ছে কি এখন অন্য কেউ হয়তো রাজ্য সভাপতি হবেন, যেহেতু আপনাদের দলের মধ্যে এক ব্যক্তি এক পদের সিদ্ধান্ত রয়েছে, সেক্ষেত্রে কে রাজ্য সভাপতি হবে? আমরা কি দিলীপদাকে দেখতে পারি আবার রাজ্য সভাপতি পদে?
দেখুন, মন্ত্রী হয়েছেন মাননীয় অমিত শাহ, মন্ত্রী হওয়ার পরে অনেকদিন কেন্দ্র সভাপতি ছিলেন। এটা সম্পূর্ণ কেন্দ্রীয় নেতৃত্বের উপরে আছে। আমাদের রাজ্য সভাপতি মন্ত্রী হয়েছেন, এটা আনন্দের কথা। এবং শান্তনু ঠাকুরও দ্বিতীয়বার হলেন, এটাও দুজনকে আমি অভিনন্দন জানাচ্ছি। আর এরপরে সাংগঠনিক পরিবর্তন কবে হবে, কী হবে, সেটা সম্পূর্ণভাবে কেন্দ্রের ব্যাপার আছে, তারা ভাববে।
আপনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন দিল্লিতে, আপনি দক্ষ সংগঠক, আপনার নেতৃত্বে পার্টি 3 থেকে 77 হয়েছিল, 18 সিটে জিতেছেন দুটো থেকে। তো আপনার মনে হয় না কি একটা দাবি উঠতে পারে কি দিলীপ ঘোষকে আবার রাজ্য সভাপতি আনা হোক?
দেখুন, আমি সফলভাবে দুটো কার্যকাল পুরো করেছি এবং তারপরে লোকসভা নির্বাচনের, বিধানসভা নির্বাচনের, এই লোকসভা নির্বাচনের আগে যাতে সময়ে নেতৃত্ব পরিবর্তন হয়, নতুন নেতৃত্ব কাজ সামলাতে পারেন, সেই জন্য মাননীয় নাড্ডাজিকে বলেছিলাম যে এটা ঠিক সময় হয়েছে, 1-2 বছর সময় আছে, নতুন নেতৃত্ব নিয়ে আসুন যাতে লোকসভায় আমরা ভালো রেজাল্ট করতে পারি। সেই অনুযায়ী পরিবর্তন হয়েছে। এবার আবার যদি মনে হয়, যেহেতু রাজ্য সভাপতি মন্ত্রী হয়েছেন, আবার পরিবর্তন হতে পারে, সেটা কাকে করবেন, কী করবেন, কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যের সঙ্গে কথা বলেই ঠিক করবেন।
কিন্তু একটা আরও অন্য প্রশ্ন যদি আমাকে জানতে চাইব আপনার থেকে, কি আপনি যখন সভাপতি ছিলেন এবং সাংসদ হয়ে এসেছিলেন, আপনাকেও এই প্রস্তাব দেওয়া হয়েছিল কি আপনি মন্ত্রী হয়ে যান, সভাপতি হয়তো ছাড়তে হতো, তখন আপনি প্রেফার করেছিলেন কি না আপনি সভাপতি থাকবেন, রাজ্যে কাজ করবেন, মন্ত্রী হবেন না, সেটা কেন?
না, দেখুন, তখন আমাদের পার্টিও বাড়ছে, আমাদের সামনে লক্ষ্য ছিল পশ্চিমবাংলায় ক্ষমতা পরিবর্তন করে বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসা। তো আমরা প্রথম, আমি সভাপতি হয়ে রাজ্যে বিধানসভা লড়লাম 16 সালে, তিনজন প্রথমবার এমএলএ হলাম। তারপরে লোকসভা লড়লাম, আমরা ভালো রেজাল্ট করলাম, 18টা এমপি জিতলাম। তো 2 বছরের মধ্যে রাজ্যে নির্বাচন ছিল। তো আমার মনে হয়েছিল যে পার্টির যে নেতৃত্ব বা পার্টির যে সংগঠনের রাষ্ট্র আমার হাতে ছিল, ঠিক রাস্তায় এগোচ্ছে, সে না আমার সংগঠন দেখা উচিত যাতে বিধানসভা আমরা ভালো ফল করতে পারি। সে অনুযায়ী আমরা করেওছি ফল, হয়তো আশানুরূপ হয়নি, কিন্তু পার্টি এগিয়েছে, 77 বিধায়ক আমরা পেয়েছিলাম, তো সেটা সেমিফাইনাল হয়ে গেছে, আগামীবারে তাই হবে। তো তখন আমার মনে হয়েছিল সংগঠনের, আর আমি সংগঠনের লোক, সংগঠনের প্রতি আমার বিশেষ আর রুচি আছে, আর তাই আমি সংগঠনে ছিলাম, আর তাই অন্য যারা তারা মন্ত্রী হয়েছে।
দিলীপদা, আপনি বলছেন কি আবার তো বিধানসভা ইলেকশন আসছে, তখন বিধানসভা ইলেকশনকে মাথায় রেখে আপনি তখন মন্ত্রী হননি, আপনি রাজ্য সভাপতি থাকতে চেয়েছিলেন। আবার বিধানসভা ইলেকশন আসছে, দল এখন দুর্বল জায়গায় কিছুটা আছে, যেটা যতটা মজবুত আপনারা ছিলেন, 18 থেকে 12-তে চলে এসেছেন, সেক্ষেত্রে ওল্ড is gold কি ফেরত যাবে? আমরা ওল্ডেরটা দেখবো আপনি রাজ্য সভাপতি।
পার্টিতে অনেক নেতা তৈরি হয়ে গেছেন, তখন তো কাউকে চেনাই যেত না, কোনো মুখও ছিল না, সব জায়গায় আমাকে ডাকা হতো। আমাদের কয়েক ডজন এমএলএ এমপি সবাই আছেন, তারা যথেষ্ট যোগ্যতার সঙ্গে, তাই বারবার জিতে হয়েছেন অনেকে। তো সে নেতার অভাব নেই যে আমাকে আবার দায়িত্ব নিতে হবে, এই ব্যাপারটা পার্টির হাতে আছে।
ওল্ড is gold কি করে হবে?
ওল্ড is gold সবসময় আছে, চলবে।